মিস করে কজ আমি অনেক হট।
কতজন এসেছিল?
আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক, এন্ড দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি এন্ড শীঘ্রই জানাই দিব। খালি খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে।
আপনাকে সঙ্গে নিবে।
ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
আবার বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টিলা একদম কয়েক আরব আর কি, কি বলবো সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন? ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব।
মুজাহিদ ভাই পারমিশনটা নিয়ে
এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
মানে।
আপনারা জানেন কতজন, সে কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
হ্যাঁ,
আপু, আমার একটা কথা প্রশ্ন ছিল, আপনি কি
তারা অনেক সুখী না, যত যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়, ঠিক আছে?
আপু আপনি কি দুবাই স্পেশাল কারোর সাথে মিট করবেন?
স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডস এর সাথে আপনি সময় কাটাবেন নাকি
না। আমি শুধু আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক, এন্ড দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি এন্ড শীঘ্রই জানাই দিব। স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান।
সে তো নায়ক।
নায়ক তাহলে কি আমি নায়িকা না?
আচ্ছা, আপনার আসলে আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা একটু জানতে চাচ্ছি। ভালো তো অনেক বাসলেন,
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, এন্ড আমি যা বলবো সেটাই শুনবে। এন্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
জীবনে দুটো নাসির কেন?
আপু, বাংলাদেশে তো খান আছে, আপনি সালমান খানের প্রেমে বলেন কেন? সাকিব খানের প্রেমে কেন বললেন?
ভাই রে
অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why. স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেশারেশি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই।
আপু, একটা প্রশ্ন ছিল, দেখতে পাচ্ছি নাসির ভাই তার ওয়াইফের সাথে একটা ভিডিওতে দেখি ক্রিকেট খেলছে।
জি বলেন বলেন। আমি দেখতে পাচ্ছি না, সো আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
বাবা, আমরা জানি যে আপনি একজন দেশের নাগরিক, আমাদের মানে সুনাগরিক, সেই দৃষ্টিকোণ থেকে দেশের যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, একটু দাঁড়ান ভাই, সেক্ষেত্রে বর্তমান মানে আগামীতে যে নির্বাচন হবে কাকে দেখতে চান?
পিছন দিকে চুপ থাকি ভাই।
বিএনপি, জামাত, আওয়ামী লীগ, কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি চাই সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই।
আচ্ছা,
এখনো রাজনীতি বুঝি না, যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব।
এবং যদি সেই রাজনীতিক যোগ দেন, কোন দলে যোগ দিবেন?
আপনি এখন আর ক্রিকেট খেলা দেখেন কিনা? বিপিএল চলছে।
আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি।
প্রেমে।
আমি ক্রিকেট খেলা বুঝি না, আমি ফুটবল খেলা পছন্দ করি। আমার হচ্ছে বার্সেলোনা, তারপরে হচ্ছে আপনার Brazil, Germany,
Clear clear clear.
C R seven হুম
ব্রাজিলের সাপোর্ট করেন কি দেখে?
করছি ঈদের জন্য।
গানটা কোন ধাঁচে হবে,
পার্টি সং, পার্টি সং।
মানে কেমন ওই যে অ্যাজ লাইক বলে না যে সানি লিওন টাইপের কি হবে নাকি?
না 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 না, সামাজিক গান হবে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট খুবই খুবই টুইস্টেবল।
আর বাবু, আমি একটু জানতে চাই যে এই যে এখনকার যারা নায়িকা বা আর্টিস্ট আছে তারা কাজের চাইতে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনায় থাকে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম এখনকার নায়িকারা শুধু ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছে, এটা ভুল কথা। আপনি হলিউডে বলিউডে যান না কেন, রেখা, অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
সুভা এত সাহসী কেন?
কজ সুভার পুরা কলিজাটাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এই জন্য। আর ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুবা। আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই, তারপরে হচ্ছে আমার গাওয়া গানগুলো আপলোড করি, আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, সেই ট্রাভেলের ব্লগগুলো দেই। সো।